অসুস্থ, চলাফেরায় অক্ষম ও প্রবীণদের বাড়ি বাড়ি গিয়ে SIR এর শুনানি করলেন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। বর্ধমান শহরের তেত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিয়াত্তর বছর বয়সী এক বৃদ্ধা পায়ে সমস্যার জন্য ভালোভাবে হাঁটতে পারেন না। তার বাড়িতে গিয়ে SIR এর শুনানি করেন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। এছাড়াও পঁচাশি বছরের এক বৃদ্ধর বাড়িতে গিয়েও SIR এর শুনানি করেন তারা। এ বিষয়ে জানালেন বিএলও স্মৃতি বিকাশ মুখোপাধ্যায়। খুশি প্রকাশ করেছেন পরিবারের সদস্যরা।
Five plus eighty five plus.
দেখাবো তখন লাগবে তো।
সহ্য হয়ে গেছে।
কারণ
ওনার পুরনো কোনো হ্যাঁ দুই দিন।
ঘুরে ঘুরে
ওনারা এই কারণে এসেছিলেন কারণ এই বাড়িতে যার হিয়ারিং হলো উনি বয়সজনিত কারণে একটু অসুস্থ আছেন আর কি, সেই জন্য উনি অ্যাপ্লাই করেছিলেন আমার কাছে যে ওনার হিয়ারিংটা যদি বাড়িতে করা হয়, তো সেই জন্য ওনার হিয়ারিংটা করার জন্য বাড়িতে আসা হলো।
কি নাম
ওনার নাম অন্নপূর্ণা মণ্ডল, বয়স সেভেন্টি সিক্স।
ওনার? বয়স কেমন হবে? উনি কি কোনো শারীরিক সমস্যা আছে ওনার?
হ্যাঁ, শারীরিক সমস্যা হয়, পা নিয়ে উনি হাঁটাচলা করতে পারেন না।
আর দু হাজার দু সালে ওনার কি নাম ছিল বা
দু হাজার দু সালে ওনার নামটা কোথায় ছিল উনি নিজে ঠিক মানে পাননি খুঁজে আর কি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় থেকেছেন এদিক ওদিক করে, ওই জন্য কোথায় নামটা অ্যাকচুয়ালি পাওয়া ছিল সেটা উনি পাননি খুঁজে আর কি। সবই তো লিঙ্কেজটা ঠিকঠাক হয়নি আর কি, এই কারণের জন্য হিয়ারিংটা এসছে ওনার।
হিয়ারিং কি হলো?
হ্যাঁ, হিয়ারিং হলো।
এই বাবার আজকে SIR জন্যেই, বাবার এইটি ফাইভ প্লাস বয়স, তার জন্য ওনার সমস্ত ডকুমেন্ট আপনার SIR জন্য এসেছিলেন।
কারা এসেছিলেন?
ওনার ভিডিও মানে যারা SIR করছেন অফিসিয়াল পার্সনসরা, ওনারাই এসেছিলেন।
আপনার শ্বশুরমশাইয়ের নাম,
বাবার নাম সুকুমার কর, বয়স এইটি ফাইভ প্লাস।
বয়স কেমন? এমনি কি কোনো শারীরিক সমস্যা?
না, ওনার কোনো শারীরিক সমস্যা নেই, বার্ধক্যই যেটা সমস্যা সেটা কানে একটু কম শোনেন, আর বার্ধক্যজনিত এমনি শারীরিকভাবে কোনো রকম অসুস্থ নন উনি।
আপনার কি
আমরা হ্যাঁ যে বাড়ি উনি যেতে পারবেন না, ভালো হাঁটতে পারেন না, তো তো ওই জন্য আর খুব ঘন ঘন টয়লেট যান, তো বাইরে ওনাকে অফিসে নিয়ে যাওয়াটা ওটা অসুবিধা, সেই জন্য বাড়িতে এসে বলেছিলাম করার জন্য।
এআরও এসেছিলেন আর অ্যাসিস্ট্যান্ট, নামটা বলতে পারবো না পোস্টটা, তিনজন এসে হিয়ারিং এসেছিলেন SIR.
কি কারণে কি কারণে
আমার মায়ের অন্নপূর্ণা মণ্ডল, সেভেন্টি এইট এইটটি।
কি নাম ওনার? কি সমস্যা?
সমস্যা বলতে পায়ের বাতের, ওই আমাদের যে বিএলআরও আছে তাকে বলেছিলাম যে অসুস্থ পায়ে হাঁটতে পারেন না, তো বাড়িতে যাতে হিয়ারিংটা হয় সেই ব্যবস্থা করবার জন্য, যে আমি অ্যাপ্লাইও করেছিলাম।
তার পরিপ্রেক্ষিতে ওনারা এসেছিলেন।
হ্যাঁ,
ওনার কি দু হাজার দু সালে ওনার নাম আছে বা
না ছিল না, কিন্তু এদিক ওদিক করে ভাড়া থাকতেন তো, যে পরে আমরা ভাইয়ের কাছে নামটা তোলা হয় এখানে, যেহেতু দু হাজার দুই সালে আমার নাম আছে, দিয়ে সেই ডকুমেন্টস দিয়ে হিয়ারিংটা ওনারা দেখলেন কাগজপত্র।